সুপার শপে ঢুকে এই সমস্ত জিনিস যদি চোখের সামনে আসে তাহলে মন চায় না সব কিছুই কিনে ফেলি। সো আজকে টুকটাক শপিং করার জন্য চলে গিয়েছিলাম বেস্ট বাই শপে। সো বেস্ট বাই শপে গিয়ে আজকে কি কি শপিং করলাম এবং কি কি দেখলাম সবকিছু শেয়ার করব আজকের এই ব্লগে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। আজকে চলে এসেছি বেস্ট বাই শপে। আর এই বেস্ট বাই শপটা হচ্ছে ময়মনসিংহ কমার্স কলেজের পাশেই, নতুন বাজার মোড় থেকে আপনি যখন চরপাড়া রোডে যাবেন ওই রাস্তা ধরে একটু সামনে এগোলেই কিন্তু আপনি পেয়ে যাবেন এই বেস্ট বাই শপটা। এত বড় একটা শোরুম দিয়েছে, একদমই নতুন। যদিও শহরের ভিতরে বেস্ট বাই শপ কিন্তু অনেকগুলো আছে। সো আমি আজকে যেটাতে আসছি সেটা লোকেশনটা বলে দিলাম। তো বেস্ট বাই শপে ঢুকলে যেটা হয়, একসাথে সবকিছু দেখে মাথা নষ্ট হয়ে যায়, মন চায় সবকিছু নিয়ে ফেলি। আপনাদের কার কার আমার মতো অবস্থা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকে আসছি হচ্ছে টুকটাক শপিং করার জন্য এবং একটা গিফট নিব। সো গিফটটা কার জন্য নিচ্ছি বা কি নিচ্ছি সেটা আর এখন বলবো না, কারণ যার জন্য গিফট নিচ্ছি সে যদি ভিডিওটা দেখে তাহলে তার সারপ্রাইজ থাকছে না। তো দেখেন আমি কিন্তু একটু একটু করে সব জায়গার ভিডিও ক্লিপ নিয়েছি শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করব করে, কারণ আপনারা এই সমস্ত ভিডিও এত পছন্দ করেন, সবসময় আমাকে রিকোয়েস্ট করতে থাকেন যে আপু এই শপের ভিডিও দেন, ওই শপের ভিডিও দেন, এই জিনিস কোথায় পাবো, ওই জিনিস কোথায় পাবো। তাই আমি সবসময় চেষ্টা করি যখন যেখানে শপিং করতে যাই একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার। তো এই সমস্ত সুপার শপে ঢুকলে কেন জানি না আমার এই কাঁচের জিনিসগুলোর প্রতি খুবই লোভ লাগে। এখানে দেখেন কি সুন্দর সুন্দর জগ ছিল, এইগুলো মূলত তার্কিশ জগ বলে। তো এইখানে এক একটা এক এক প্রাইজের ছিল, এক একটা এক এক সাইজেরও ছিল। তো যতটুকু দেখলাম যে 1000, 1200 এবং 700 টাকারও ছিল। এগুলো দেখতে আসলে ভালো লাগে, এত সুন্দর ডিজাইন ছিল। দেখেন অনেকগুলা কালেকশন ছিল কিন্তু। তো এখানে কিছু কফি মগও ছিল, আর এগুলোর প্রাইস এক একটার এক এক রকম সাইজ বুঝে। দেন এখানে কিছু কাচের হচ্ছে গ্লাস, কাপ, প্লেট এগুলো ছিল। অ্যান্ড এই সেক্টরে হচ্ছে বাচ্চাদের খেলনা ছিল। আজকে বেঁচে গিয়েছি, ইরবাজকে নিয়ে আসি নাই। ইরবাজকে নিয়ে আসলে এখান থেকে একটা খেলনা ওকে আমার কিনে দিতেই হতো। আমি যেহেতু গিফট কিনতে গিয়েছিলাম এবং টুকটাক কিছু আমার প্রয়োজনীয় ছিল, তো সেগুলোই দেখতেছিলাম। আর এই ফাঁকে আমার বোন হচ্ছে ভিডিও ক্লিপগুলো নিয়েছে। ও চেষ্টা করছে যে সব কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর ওরও যেহেতু রান্নাবান্নার জিনিস খুব পছন্দের, তো বারবার হচ্ছে এই সেক্টরগুলোতেই আসতেছিল আর এই জিনিসগুলোরই ভিডিও নিচ্ছিল। এই বেস্ট বাই শপটা আমার কাছে অনেক ভালো লাগছে, একটু বড় পরিসরে আর অনেক কিছু দেখলাম একসাথে, মানে অনেকগুলা শপ আছে একটু ছোট। ইনশাল্লাহ একদিন চরপাড়া মোড়ে যে বেস্ট বাই শপটা হয়েছে সেটাও ভিজিট করার ইচ্ছা আছে। ওই শপটা আর এই শপটা মেবি একসাথেই উদ্বোধন হয়েছে, একদমই নতুন। অ্যান্ড এইখানে কিছু সুন্দর সুন্দর ম্যাট দেখতেছিলাম ডাইনিং টেবিলের, এগুলোর প্রাইস রেঞ্জ এক একটার এক এক রকম লেখাই আছে যদিও সবগুলোর গায়ে যে কোনটার কেমন প্রাইস। সো আমি আর প্রাইসটা ওইভাবে বললাম না। তো এখানে দেখলাম বিভিন্ন রকমের টুল, চেয়ার এগুলো পাওয়া যাচ্ছিলো প্লাস্টিকের যেগুলো। অ্যান্ড এখানে কিছু মশলাদানি ছিল, এগুলো অনেক সুন্দর ছিল কিন্তু। যারা এই জিনিসগুলো খুঁজতেছেন তারা কিন্তু বেস্ট বাই শপটাতে চলে আসতে পারেন। অ্যান্ড এইখানে হচ্ছে যে এই ফ্লোর ম্যাটগুলা, যেগুলো হচ্ছে ওয়াশরুমের সামনে ইউজ করে, ওই ম্যাটগুলো দেখলাম, এখানে অনেকগুলো কালেকশন আছে। এরপর হচ্ছে আমার খুবই খুবই প্রয়োজনীয় একটা জিনিস দরকার ছিল, যেটা হচ্ছে পানির বোতল। তো ওইটাই হচ্ছে খুঁজতেছিলাম। অ্যান্ড এখানে দেখলাম অনেক কালেকশন আছে, অনেক ডিজাইনের, অনেক সাইজের আছে। তো কোনটা নিব কোনটা নিব সেটাই ভাবতেছিলাম। অ্যান্ড ফাইনালি হচ্ছে এখান থেকে আমি দুইটা পানির বোতল নিয়েছি, একটা হচ্ছে ইরবাজের জন্য, ইরবাজের জন্য স্কুলে নিয়ে যেতে পারে সবসময়। আমার জন্য এটা নিয়েছি অ্যান্ড ইরবাজের জন্য এটা নিয়েছি। আর ইরবাজেরটা নিয়েছিল 175 টাকা মেবি, আর আমারটা নিয়েছিল 695 টাকা বা 75 টাকা এরকম নিয়েছিল। তো দেখা যায় সুপার শপে ঢুকলে যেটা কেনার ইচ্ছা থাকে না বা কেনার কোনো উদ্দেশ্য থাকে না, সেটাও কিনে ফেলি। আবার এমনও হয়েছে যে কেনার যেটা উদ্দেশ্য করে যাই, প্ল্যান করে যাই, সেটা আর কেনা হয় না। এরকমই হয় আমার সাথে, আমার সাথে এরকম হয়, আর কার কার সাথে হয় আমি জানি না। আর যাই হোক, আজকের ব্লগটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় প্লিজ আপনার টাইমলাইনে একটু শেয়ার করে দিবেন। আমার পেজটা এখনও যারা ফলো দেন নাই প্লিজ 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 ফলো করে দিবেন। তো দেখেন সুন্দর সুন্দর মশলার কিছু জার দেখতেছিলাম এখানে। অ্যান্ড এইটাকে কি বলে আমি জানি, এটা বয়মের মতো আর কি, প্লাস্টিকের ছিল। তো এখানে আসলে অনেক ডিজাইনের ছিল, অনেক অনেক কালেকশন ছিল, সব কিছু তুলে ধরা পসিবল না। যেহেতু আমি কেনাকাটার উদ্দেশ্যে গিয়েছিলাম, এটা আমার বোন যতটুকু পেরেছে একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়েছে, আপনাদের সাথে শেয়ার করবে দেখে। তো আমি এইদিকে হচ্ছে আমার টুকটাক যে কেনাকাটা ছিল সেগুলো করে ফেলছি অ্যান্ড গিফটের প্রোডাক্টটাও নিয়ে ফেলছি, যেটা আমার গিফটের জন্য বেশি দরকার ছিল। তো এই ছিল আজকে ছোটোখাটো একটা ব্লগ। আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।